বন্ধুরা, পঞ্চাশ ষাট বয়সের ত্বক যদি কুড়ি বছরের মতো ফর্সা, উজ্জ্বল ও ঝকঝকে করতে চাও, তাহলে রাতে ঘুমানোর আগে মাত্র দু চামচ কফি পাউডার দিয়ে করে নাও এই সহজ উপায়। এই উপায়টি তোমাদের ত্বক থেকে সমস্ত বয়সের ছোপ মুছে দেবে, রিঙ্কেলস দূর করবে, মুখে থেকে যে কোনো রকমের দাগছোপ দূর করবে এবং কুঁচকে যাওয়া চামড়াও আবার টান টান করবে, সানট্যান দূর করবে এবং কালচে ভাব দূর করবে আর ওপেন পোর্সের সমস্যাও দূর করবে। এই রেমেডিটা তৈরি করার জন্য প্রথমেই লাগবে আমাদের এখানে দু চামচের মতো কফি, আর দুটি ভাগে ভাগ করে নিয়েছি। তো একটা বাটিকে সরিয়ে রেখেছি, আর যে বাটিটা প্রথমে নিয়েছি তার মধ্যে নিয়ে নেব এক চামচের মতো চালের গুঁড়ো। এরপর দেব পাঁচ থেকে ছ ফোঁটা নারকেল তেল। এরপর এর মধ্যে মেশাবো এক থেকে দু চামচের মতো দুধ। দুধ যদি না থাকে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এখানে রোজ ওয়াটারও ব্যবহার করতে পারো বা আলুর রসও এখানে ব্যবহার করতে পারো, যেটা তোমাদের কাছে থাকবে সেটাই ব্যবহার করো। এবার এই চারটে জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমাদের তৈরি হয়ে গেল ক্লিনজিং। ক্লেনজারটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো। এটার মধ্যে যেহেতু চালের গুঁড়ো আছে সেহেতু রোজ ব্যবহার করা যাবে না। এবার পুরো মুখে হালকাভাবে খুব ভালো করে রাব করে নেবে দু থেকে তিন মিনিটের জন্য। আমি যেহেতু কাঁচা দুধ দিয়েছি, কাঁচা দুধ কিন্তু খুব ভালো ক্লেনজারের কাজ করে। ফেস ওয়াশের বদলে তোমরা কিন্তু এই ক্লেনজারটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু গলায়ও অ্যাপ্লাই করবে। এটা একটা ন্যাচারাল ক্লেনজার। কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বক থেকে দাগছোপ দূর করে এবং ত্বককে সফট রাখতে সাহায্য করে, আর এটা একটা ব্রাইটনেস আনতেও হেল্প করে। সারা মুখে লাগিয়ে দু থেকে তিন মিনিট এটাকে ভালো করে রাব করে এবার জল দিয়ে এটাকে ধুয়ে নেব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আগে আমার মুখটা কীরকম কালো লাগছিল, কিন্তু এখন এটা ইউজ করার পর অনেকটাই মুখটা পরিষ্কার হয়ে গেছে। একটা কফি ফেস প্যাক তৈরি করে নেবো, যেটা প্রত্যেক দিন রাতে তোমরা লাগাতে পারো। ওই যে কফি পাউডারটা আমি আলাদা করে রেখেছিলাম, তার মধ্যে নিয়ে নেব এক চামচের মতো চিনি আর এক চামচের মতো অ্যালোভেরা জেল। এই সমস্ত কটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা তোমরা নর্মাল টেম্পারেচারেও ছ থেকে সাত দিন রেখে দিতে পারো। আর প্রত্যেক দিন যদি এই ফেস মাস্কটা দশ মিনিটের জন্য রেখে ভালো করে পুরো মুখে লাগিয়ে রাখতে পারো, তাহলে দেখবে তোমাদের ত্বক অনেক বেশি টান টান হয়ে যাবে, ফর্সা ও উজ্জ্বল হয়ে যাবে। এই কফি ফেস প্যাকটা অ্যান্টি এজিং ফেস প্যাক।
এটা তোমাদের স্কিন থেকে রিঙ্কেলস দূর করবে এবং বয়সের ছাপ পড়ে গেলে সেটাকেও দূর করে স্কিনকে করে তুলবে ক্লিন এবং ব্রাইট। যাদের চোখের তলায় কালি পড়ে গেছে এবং চোখের তলায় ভাঁজ পড়ে গেছে সেটাকেও দূর করতে ভীষণভাবে সাহায্য করবে। চোখের ফোলাভাব কমাতেও সাহায্য করবে। এবং এটা সারা মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করে দশ মিনিট রেখে তারপর হালকাভাবে এটাকে কিছুক্ষণ ভালো করে মাসাজ করে নেব। এটা কিছুক্ষণ মাসাজ করার পর তোমরা যখন মুখটাকে ধোবে দেখবে এর একটা খুব ভালো ইনস্ট্যান্ট একটা গ্লো কিন্তু তোমাদের মুখে চলে আসবে। সত্যি সত্যি স্কিনটা বেশ উজ্জ্বল, ফর্সা ও ঝকঝকে হয়ে যায়। স্কিনে যত ভালো করে মাসাজ করবে ততই কিন্তু স্কিনে ব্লাড সার্কুলেশন কিন্তু বাড়বে আর স্কিনে একটা আলাদাই কিন্তু গ্লো কিন্তু চলে আসবে। মাসাজ হয়ে যাওয়ার পর এবার একটা ভেজা রুমাল দিয়ে বা জল দিয়েও ধুয়ে নিলে চলবে, পুরো মুখটাকে পরিষ্কার করে নেব। তোমরা নিশ্চয়ই স্কিনটা তফাৎ বুঝতে পারছো, প্রথমে স্কিনটা কেমন ছিল আর এটা অ্যাপ্লাই করার পর কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ স্কিনে কতটা উজ্জ্বলতা ফিরে এসেছে আর বেশ একটা টান টান গ্লো কিন্তু এনে দিয়েছে। এই ফেস মাস্কটা প্রত্যেক দিন কিন্তু তোমরা ব্যবহার করতে পারো আর ক্লিনজারটা কিন্তু তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করবে। তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করো, ছেলে এবং মেয়ে কিন্তু সবাই ইউজ করতেই পারবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।